বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নবম শ্রেণী এবং দশম শ্রেণী ও এস.এস.সি. পরীক্ষার্থীদের জন্য বীজগণিতের রাশিমালা অনুশীলন 3.1 49 পৃষ্ঠায় মান নির্ণয় অঙ্কগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। আমি মান নির্ণয় শুরু করার আগে একটু বলতে চাই, বিশেষ করে নবম দশম এবং এস.এস.সি. পরীক্ষার্থী যারা আছো, তোমাদের এই অধ্যায় থেকে একটা অঙ্ক আসে। যেহেতু একটা অঙ্ক আসে, আর এই অঙ্কগুলো অবশ্যই মেন বইয়ের আদলে পরিবর্তন করে আসে, যাকে আমরা বলি অঙ্কের মডেল। তবে এই অঙ্কের মডেল জগৎগুলো এত পরিমাণ বেশি যে অঙ্কগুলো পড়ে তোমরা শেষ করা তোমাদের জন্য অনেকের জন্য কঠিন। কিন্তু যদি তুমি নিয়মগুলো ভালো করে বুঝো, তাহলে এই অঙ্ক যে কোনো অঙ্ক তোমরা এই মানে যখন মডেলগুলো আসবে সেই মডেলগুলো তোমরা বুঝবে। আমরা 3.1-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অঙ্কটা 49 পৃষ্ঠায় আমরা আজকে 8 নম্বর অঙ্কটা সমাধান করব। আর 8 নম্বর অঙ্কটা সমাধান করার সাথে সাথে এই অঙ্কের কি কি মডেল হতে পারে আমি ওই বিষয় নিয়ে কথা বলবো। কথাগুলো তোমরা শুনবে এবং আমি অঙ্কের শেষে আমি এই অঙ্কের কিছু পরিবর্তন দিয়ে আমি কয়েকটা ডাক লিখে দেব, এই ডাকগুলো তোমরা বাসায় সমাধান করবে। তবে অঙ্কটা কি মডেল হতে পারে দেখো। তো আমাদের আজকে মেন বইয়ে যে ডাকটা দেওয়া আছে, ডাকটা হলো এইভাবে, এ প্লাস বি সমান √7। পরিবর্তন হতে পারে, এ বি এর জায়গায় এক্স ওয়াই থাকতে পারে বা অন্য যে কোনো চলক থাকতে পারে। তাহলে এটা আমাদের এটা কোনো সমস্যা না। এর জায়গায় যদি এক্স থাকে, বি এর জায়গায় যদি ওয়াই থাকে, এটা কোনো সমস্যা করার কথা নয়। আমার এখানে লেখা আছে √7, √7-এর পরিবর্তে যে কোনো সংখ্যা থাকতে পারে, এটার কোনো পরিবর্তন নেই। তবে এবং আরো দেওয়া আছে দেখো, এ মাইনাস বি সমান √5। এখানে রুটের ফাইভের পরিবর্তে যে কোনো সংখ্যা দেওয়া থাকতে পারে, এটা পরিবর্তন হতেই পারে। তবে এই মানের অঙ্কের মাঝে একটা প্লাসের মান একটা মাইনাসের মান দেওয়া থাকে। হলে প্রমাণ করো যে 8ab into A square plus B square সমান √24, সরি 24। এটা আবার প্রমাণের বিষয়।
আমার এখানে আমাদের অনেক পরিবর্তন হতে পারে, তবে আমি যে মানে বা যেভাবে আমি মান নির্ণয় অঙ্কগুলো আমার স্টুডেন্টদেরকে তোমাদেরকে আমি পড়াই, যদি আমার কথা তুমি বুঝো, এই অঙ্কের যত মডেল হোক, যে কোনো মডেল আমার এই অঙ্কের আজকে যে নিয়মে অঙ্কটা সমাধান করব, এই নিয়মের বাইরে কোনো এই অঙ্কের মডেল নাই। সহজ হিসাব। আমি মান নির্ণয় একটা অঙ্ককে একাধিক নিয়মের সমাধান করা যায়, এই নিয়মের কোনো শেষ মানে দুই বা তিন একাধিক নিয়মের শেষ করা যায়, কিন্তু আমি এমন কোনো নিয়ম ফলো করি না বা তোমাদেরকে করাই না যে নিয়ম ফলো করলে মেন বই এর জন্য এক নিয়ম, আবার মডেলের জন্য আরেক নিয়ম, এমন কোনো নিয়ম আমি ফলো করাই না। এমন নিয়মে ফলো করাই যেভাবে আসুক তুমি আমার নিয়ম মাফিক যাবা, যে কোনো অঙ্ক ইনশাল্লাহ হবে। তবে আমি কি আছে দেখো, লেখা আছে দেখো এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান √5। এই দুটো মান দেওয়া আছে, তুমি লেখো এইভাবে দেওয়া আছে, দেওয়া আছে লিখলাম। কথাটা ভালো করে শুনতে হবে। এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি √5। তবে একটা কথা মনে রাখবা, যদি কখনো মান নির্ণয় অঙ্কে একের অধিক মান দেওয়া থাকে, দ্বিতীয় মানের আগে অবশ্যই এবং লিখবে। যদি আজকে আমাদের প্রশ্নে এবং লেখা আছে, অনেক সময় এখানে কমা দেওয়া থাকতে পারে, যদি কমাও দেওয়া থাকে তারপরে তুমি দ্বিতীয় দাগের দ্বিতীয় মানের আগে অবশ্যই এবং লিখবে। লিখলাম, লেখার পর এটা সমান এটা আমাকে প্রমাণ করতে বলছে, নিশ্চয়ই এটা আমার বাম পক্ষ আর এটা আমার ডান পক্ষ। বাম পক্ষ দিয়ে ডান পক্ষ প্রমাণ করব। আমি লিখলাম এখানে লেফট হ্যান্ড সাইড সমান 8ab into a square plus b square. আমি ডাকটা লিখলাম, বাবারা ভালো করে কথাটা শুনবা। এই অঙ্কে আমি এখন যে নিয়মটা ভাবে যাব, তুমি সেই নিয়ম দিয়ে তুমি যে কোনো অঙ্কে তুমি যাবা, অঙ্ক তোমার হবে। এবং এই নিয়মের বাইরে, এই অঙ্কের আমার আজকের কথার বাইরে কোনো যত মডেলই হোক, এই অঙ্কের বাইরে আমার নিয়মের বাইরে কোনো ওই মডেলটা সমাধান করা যাবে না, এমন মডেল নাই। সহজ কথা। তবে একটা জিনিস খেয়াল করো, আজকে আমরা যে অঙ্কটা করছি তার নাম হলো মান নির্ণয়। এর অর্থ হলো একটা মান আমাকে দিবে আর একটা মান আমার কাছে চাইবে, দুটো জিনিস থাকবে কিন্তু অঙ্কে। তুমি দেখো এই মানটা আমার দিছে আর এই মানটা আমার কাছে চাইছে।
দেওয়া এবং চাওয়ার মাঝে অবশ্যই অবশ্যই ভিন্ন থাকবে, মানে পরিবর্তন থাকবে। দেখো দিছে এ প্লাস বি এর মান, এখানে কোনো এ প্লাস বি নাই। দিছে এ মাইনাস বি এর মান, এখানে কোনো এ মাইনাস বি এর বি নাই। তার মানে এটা নামই অঙ্ক। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে মান নির্ণয় অঙ্ক না, যে কোনো অঙ্কে একটা মান দিবে আর একটা মান চাইবে, ঠিক আছে? দেওয়া এবং চাওয়ার মাঝে অবশ্যই পার্থক্য থাকবে। পার্থক্য আছে না? পার্থক্য আছে অবশ্যই, কারণ এ প্লাস বি এখানে আছে এখানে নাই, এ মাইনাস বি এখানে আছে এখানে নাই। তাহলে এখানে পার্থক্য আছে, আর এই পার্থক্যকে তোমাকে মিলাতে হবে। আর পার্থক্যকে মিলানোর জন্য একমাত্র কৌশল হলো সূত্র প্রয়োগ করতে হবে। কি প্রয়োগ করতে হবে? সূত্র। তবে সূত্র কেন প্রয়োগ করে তুমি দেখো কি সূত্র পড়ে। আমি সমান দিলাম, তবে একটা কথা বলি, এখানে আছে 8ab। অনেকেই, আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যে এই 8ab কে ভাঙায়, কেমনে ভাঙায়? 8 কে ভাঙায় এভাবে 4ab 2 into A square plus B square এভাবে ভাঙায়। ভাঙানোর পর এই 4ab সূত্র প্রয়োগ করে, 2 into A square plus B square সূত্র প্রয়োগ করে অঙ্কটা সহজে সে সমাধান করে ফেলে। কিন্তু আমি যেভাবে করব এবং অঙ্কটা একটু বড় হবে, তবে লাভ আছে। কি লাভ আছে আমি বলি। যদি এখানে 8 দেওয়া থাকে তুমি হয়তো সেক্ষেত্রে 4 আর 2 দেওয়া ভাঙাবা। যদি এখন 8-এর পরিবর্তে যদি 5 দেওয়া থাকে তখন কিভাবে ভাঙাবা? 10 দেওয়া থাকলে তখন কিভাবে ভাঙাইবা? যদি এখানে 12 দেওয়া থাকলো তখন কিভাবে ভাঙাইবা? বলতে পারো 3 4 12, ঠিক আছে, 3 4 4 দেবা, 3 দেবা, তোর সূত্র নাই। 2 into A square plus B square সূত্র আছে, কিন্তু 3 into A square plus B square সূত্র নাই। তাহলে এখন মনে করা যায় যে কোনো সংখ্যা থাকলে তুমি ভাঙাইতে পারলা। যদি এমন হইতো আমার এখানে কোনো সংখ্যাই না দিত, আমাকে শুধু যদি এ বি দিত, তখন ভাঙানোর তো নাই। তার মানে আমরা এখানে বাংলা নিয়ম আমরা যাবই না। তাহলে এই ক্ষেত্রে নিয়মটা কি? নিয়মটা হলো এখানে যা আছে তাই লিখবো। কথাটা আমি আরো বলেছি, এখানে যদি 8 থাকে তুমি 8 লিখবা, যদি 10 থাকে তুমি 10 লিখবা। কথা বুঝতে পারছি? যদি 12 থাকে কি লিখবাম? 12 লিখবাম। যদি কিছু না থাকে তাহলে লিখতাম না। কথাই বুঝতে পারছি? তাহলে আজকে আমার এখানে আছে কত? 8। আমি 8 লিখলাম। নিশ্চয়ই বুঝতে পারছি। যে 5 থাকতো 5 লিখতাম, 10 থাকলে 10 লিখতাম, যা থাকবো তাই লিখতাম। তার মানে বোঝা গেল স্যার এই অঙ্কের একটা বাবু যাচ্ছি, এখানে যে মডেলটা হবে এটা অনেক পরিবর্তন হতে পারে, কারণ সংখ্যা তো শেষ নাই, তার মানে তার পরিবর্তনের শেষ নেই। বুঝতে পারছো? এখন আমি এখানে আমার 8 আছে, আমি 8 লিখলাম, ভালো করে বুঝছো। যদি এখানে 10 থাকতো 10 লিখতাম, 5 থাকতো 5 লিখতাম, না থাকলে লিখতাম না।
এখানে আছে এবি, এবির তো একটা সূত্রই আছে, আর কোনো সূত্র নাই। এবি সূত্রটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবি সূত্র হলো a plus b by two, তার উপর whole square minus a minus b by two, তার উপর হোল স্কোয়ার। আমি এই যে এবি সূত্র প্রয়োগ করলাম, ব্যাপারটা বুঝতে পারছি আমরা? আমি এখানে কার সূত্র প্রয়োগ করছি? এবি। আমি এবি সূত্র এখানে প্রয়োগ করেছি। এবি সূত্রটা কি মনে রাখতে হবে কিন্তু, এটা টু the point. AB সূত্র হলো a plus b by two, তার উপর whole square minus a minus b by two, তার উপর হোল স্কোয়ার। তুমি যদি এইটুকু যদি মনে না রাখতে পারো সূত্রটা, তাহলে তো সেখানে স্যারে তোমায় কিছু করতে পারবে না। তোমাকে তো এইটুকু তোমাকে নিজে মনে রাখতে হবে যে স্যার ফোর এবির সূত্র মনে রাখার কৌশল দু একবার মনে মনে জপতে হবে, ভাবতে হবে যে ফোর এবির সূত্রটা কি। তো ফোর এবির সূত্র কি? এ প্লাস বি নিচে টু মানে বাই টু, তার উপর হোল স্কোয়ার। যদি বিতে প্লাস দিয়েছ বাইরে minus, a minus b by two তার উপর কি হোল স্কোয়ার। আমি সূত্র প্রয়োগ করেছি। এখন এখানে 8 আছে 8 লিখেছি, 10 আছে 10 লিখেছি, এবি সূত্র প্রয়োগ করেছি। এখানে একটা আছে এ স্কোয়ার প্লাস কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র। একটা হলো a plus b whole square minus two a b, আর একটা সূত্র আছে a minus b whole square plus two a b, আর আরেকটা সূত্র হলো শেষের সূত্র এ প্লাস বি তারপর whole square plus a minus b তারপর হোল স্কোয়ার বাই টু। এর তিনটা সূত্র। কয়টা সূত্র? এ স্কোয়ার প্লাস মনে রাখবা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র। একটা a plus b whole square. আমি এক্সট্রা করে তোমাদের সূত্র শেখাবো না, আমি অঙ্কে অঙ্কে সূত্রটা শিখে নেব, ঠিক আছে? তা আজকে আমরা জানলাম এবির একটা সূত্রই। এবির কয়টা সূত্র? অনলি একটা, a plus b by two তার উপর whole square minus a minus b by two তার উপর হোল স্কোয়ার, এর একটা সূত্র। কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা সূত্র? তিনটা। এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার, বিতে প্লাস বলেছি, বাইরে হবে মাইনাস টু এবি। আবার a minus b whole square, বিতে মাইনাস বলেছি, বাইরে হবে প্লাস টু এবি। কথা মাথায় ঢুকছে? বুঝতে পারছো? আরেকটা হলো a plus b whole square plus a minus b whole square by two, তিনটা সূত্র। এখন কোশ্চেন হলো স্যার আমি কখন কোন সূত্র প্রয়োগ করব, আর এখানে কখন কোন সূত্র প্রয়োগ করবে এটা দেওয়া আছে বলে দেবে। কে বলে দেবে? দেওয়া আছে দিকে তাকাও, দেখো দেখা আছে দেওয়া আছে মানে কি মানটা দেওয়া আছে? এ প্লাস বি দেওয়া আছে আর এ মাইনাস বি দেওয়া আছে। তুমি দেখো তো এখানে এ প্লাস বি আছে, কিন্তু এ মাইনাস এই সূত্রের মধ্যে কি এ মাইনাস বি আছে? বলতে পারো স্যার এ বি আছে, এ বি তো আমার নাই, কিন্তু মানই নাই। আবার এ এখানে এ মাইনাসের মান দেওয়া আছে, কিন্তু কার মান নাই এখানে? প্লাসের মান নেই, কিন্তু এখানে আবার প্লাসও আছে।
মাইনাসও আছে। কথা বুঝতে পারছো? প্লাসও আছে আর কি আছে? মাইনাসও আছে। তার মানে এখানে প্লাসের মান বসাতে পারি, মাইনাসের মান বসাতে পারি। এমন যদি হতো যে আমার এখানে এ বির পরিবর্তে এবার যদি দেওয়া থাকতো এ প্লাস বি সমান মনে করো 3, এ মাইনাস বি মনে করো আমার এখানে 4, তাহলে সূত্র পড়তো কোনটা আমার? প্রথমটা, কারণ এখানে প্লাসের মান আছে, এ বির মান আছে। আবার যদি এখানে মাইনাস থাকতো সূত্র পড়তো কোনটা? দ্বিতীয়টা। আবার যদি এখানে যদি মনে করো প্লাস দেওয়া থাকতো সূত্র পড়তো তাহলে কোনটা? তৃতীয়টা। বুঝতে হবে, শুধু মনে রাখবা, যদি প্লাসের মান দেওয়া থাকে সূত্র পড়ে প্লাসেরটা, যদি মাইনাসের মান দেওয়া থাকে সূত্র পড়ে মাইনাসেরটা, আর যদি প্লাস মাইনাস দেওয়া থাকে সূত্র প্লাস মাইনাস দুটোটাই পড়বে। তার মানে আমি যদি এখন এখানে সূত্র প্রয়োগ করতে চাই, a square plus b square সূত্র প্রয়োগ করতে চাই, দুশো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাঘ চিহ্ন দিয়ে a plus b whole square plus a minus b whole square, sorry whole square by 2, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট হবে। কথা বুঝতে পারছি? আমরা এই নিয়মে যাব। তুমি যদি এই নিয়মে যাও, আমি তোমার সাথে কথা দিলাম, যে কোনো মডেল তোমাকে দেওয়া হোক তুমি অবশ্যই পারবে, তুমি অবশ্যই পারবে। এইভাবে যদি তোমার অঙ্কটা দাও, যেভাবে মডেল দেওয়া থাকুক, তোমার কাজ তুমি তোমার নিয়ম অনুযায়ী তুমি যেতে থাকবে, আর তোমার অঙ্ক আস্তে আস্তে হতে থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে? তোমার অনুযায়ী তুমি যাবা, তোমার অঙ্ক হতে থাকবে। এখানে না হওয়ার কোনো কারণ নাই, না বোঝার কোনো কারণ নাই। কথা কি বুঝতে পারছি আমরা? এখন এখানে আমি সমান দিলাম, 8 লিখলাম, আবারও সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আবার ভালো করে শুনতে হবে। সমান দিলাম, এ প্লাস বি, এ কি উপরে কি আছে দেখো তো, রুট 7, এই যে রুট 7 দিলাম, ভালো করে শুনো, বাই 2, তারপর কি বলতো হোল স্কয়ার মাইনাস, আবার বাক চিহ্ন দিলাম, এ বা এ মাইনাস বি এর মান কত? রুট 5, রুট 5 বসালাম, বাই 2, তারপর হোল স্কয়ার দিলাম, আবারও সেকেন্ড ব্র্যাকেট, আবারও সেকেন্ড ব্র্যাকেট। নিশ্চয়ই বুঝতে পারতেছি, তোমরা বুঝতে পারতেছি তো? এখন বাই 2 মাথা জোগালে হবে না, তোমার ব্যাপারটা কি বুঝছি আমরা? পারবো? অবশ্যই আমরা যদি অঙ্ক করার পর যদি তুমি নিজে নিজে করতে না পারো, না দেখে করতে না পারো, তাহলে তুমি পারো না, আমি কিন্তু বুট মুছে ফেলবো। ঠিক আছে? এখানে দেখো এ প্লাস বি এর মান আছে, দেখো রুট 7 দিলাম, রুট 7, তারপর কি আছে দেখো তো whole square plus a minus b এর মান রুট 5, তারপর হোল স্কয়ার সেকেন্ড ব্র্যাকেট, এই সমান দিলাম 8 লাগলাম। আর এখন থেকে এই লাইন লিখবো, আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। কেন দিলাম ফার্স্ট ব্র্যাকেট? আমি এখানে স্কোয়ারে কাজ করে ফেলবো, তো এখান থেকে ব্র্যাকেট উঠে যাবে, তো এখান থেকে যদি ফার্স্ট ব্র্যাকেট উঠে যায়, তো সেকেন্ড ব্র্যাকেট থাকবে না, সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে। বুঝতে পারছি? ফাহিম, এই স্কোয়ারটা কি এই দুটোর উপর আছে? বুঝতে হবে কিন্তু, আছে না? আমি জানি রুট স্কোয়ারে কি যায়? কাটা যায়। এই রুট স্কোয়ারে কাটা থাকে 7, আবার এই স্কোয়ার যখন এর উপরে দিব তখন দুই দুগুণে কত হয়? 4।
মাইনাস মাইনাস দিলাম, ভাগ চিহ্ন দিলাম, এই রুট স্কোয়ারে কাটা থাকে কি 5, দু দুগুণে কত হয় 4, আবার ব্র্যাকেট দিলাম, এখানে আসো 2 লিখলাম, এই রুট স্কোয়ারে কাটা 7 প্লাস এই রুট স্কোয়ার কাটা 5। কথা কি বুঝতে পারছি আমরা? বুঝতে পারছি? পর সমান দিলাম, 8 দিলাম, ব্র্যাকেট দিলাম। এখন এই ব্র্যাকেটের ভিতরে তাকায় দেখলাম এটা কি চিহ্ন? বাঘ চিহ্ন। বাঘের সোজা কি চিহ্ন? আমি জানি বাঘের সোজা প্লাস মাইনাস চিহ্ন থাকলে আমরা কি করি? লসাগু করি। বুঝতে পারছি? তো নিচে লসাগু যদি করতে হয় আমি একটু পারবো? আচ্ছা, এই লসাগু যদি করতে হয় 4 আর 4-এর লসাগু কত? 4 লিখবো। দেখো অঙ্ক তো মুখস্থ করা কিছু নাই, স্যার ঢুকে না, মাথায় ঢুকে না, ঢুকে মাথায় ঢুকবে না কেন? আমি তো মুখস্থ কিছু করিনি, যেভাবে অঙ্কের যে চাহিদা সে চাহিদা পূরণ করছি, তাই না? এখানে দেখো এই 4 লিখলাম, 4 আর 4-এর লসাগু 4, 4টা 4-এর মনে রাখবা এটা বাঘ, অনেক লসাগু পারে না, 9টা পরে আছে অনেক। নিচের দাদা নিচেরটা ভাগ করতে হবে, কি করতে হবে? যাতে উপরের সাথে গুণ, 4টা 4-এ ভাগ করলে হয় 1, 1টা 7-এর গুণ করলে 7কে মাইনাস 4 4 ভাগ করলে 1, 5কে দেখেন উপরে যোগ করলে হয় 12, নিচে 2। আমরা বুঝতে পারছি? এরপর আমরা এখানে লিখি, তোমরা বুঝবা। এই 4 4 সরি 8 8 লিখলাম, এটা থেকে কি করতে হবে? বিয়োগ, গুণ চিহ্ন দিলাম, ব্র্যাকেট উঠে যাচ্ছে, উপরে থাকে 2, নিচে থাকে 4, গুণ উপরে 12 নিচে 2, আল্লাহ উপরে নিচে কাটাকাটি করে হয়ে যাবে। এই দুই এই দুই কাটা, মানে ভাগাভাগি করে দিলাম, 4 কেজি 4 দুগুণে কত হয় 8, এখন আছে উপরে আছে 2, উপরে আছে 12, 12 দুগুণ কত হয় 24, মিলে গেছে, মিলছে তো? তাহলে এখানে লিখবো প্রমাণিত, যেহেতু প্রমাণ করতে বলছে প্রমাণিত লিখবো। এরপর শোনো, তোমরা এই অঙ্কটার উপর নির্ভরশীল হইয়া তোমরা যে অঙ্কটা সমাধান করবে, আমি বোর্ডে লিখে দিচ্ছি। 1 number A plus B sorry দিলাম √3 কমা এ মাইনাস বি সমান √2 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান 5। আমি এটা একটা লিখলাম। 2 নম্বর একটা অঙ্ক দিলাম, এ প্লাস বি সমান √3 কমা এ মাইনাস বি সমান √2 হলে প্রমাণ করো যে a b into a square plus b square সমান 5/8। এই দুটো অঙ্ক তোমরা অবশ্যই বাসায় সমাধান করবে, পরবর্তী ক্লাস আমাকে অবশ্যই দেখাবে। এবং যারা ভিডিওটা দেখবে এর রেজাল্টটা মানে কত হয় বা রেজাল্টটা প্রমাণ হইলে আমার সেটাকে আমার কমেন্টে জানাবে। এটা আমি আশা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।